আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকের ব্লগটা হতে যাচ্ছে আহসান মঞ্জিল নিয়ে। সো আজকে সকালবেলা আমার ছোট খালামণি বলছিল যে আমাদের ঘুরতে নিয়ে যাবে, আমাদেরকে জিজ্ঞেস করছিল যে কোথায় যাবা, বাট আমরা বলছিলাম যে খালামণি তুমি বলো কোথায় নিয়ে যাবা। দেন খালামণি ডিসাইড করলো যে আহসান মঞ্জিলে নিয়ে যাবে। তো আমরা লাঞ্চ শেষ করে কাজিনরা মিলে তিনটার মধ্যেই রেডি হয়ে বের হয়ে গেলাম আহসান মঞ্জিলের উদ্দেশ্যে। আমরা একটু আর্লি বের হয়েছিলাম কারণ ওরা পাঁচটার পর আর টিকিট সেল করে না, আর পাঁচটা বাজে গেট অফ করে দেয়। তো আমরা থার্টি মিনিটসেই পৌঁছে গিয়েছিলাম আমাদের ডেস্টিনেশনে। বাই the way, আহসান মঞ্জিলে আমি ফার্স্ট এসেছি। এখানে আমার ছোট্ট কাজিন ভিডিও করছিল। আসলে জায়গাটা অনেক বেশি সুন্দর, চারপাশে গাছ ফুল, চারপাশটা সবুজে ঘেরা, আর সেদিনের বাতাসটা অনেক স্ট্রং ছিল। জাস্ট ইমাজিন আপনি আপনার কাজিনদের সাথে এত সুন্দর পরিবেশে ঘুরতেছেন, ভাবতেই অনেক ভালো লাগছে, তাই না? তো আমরা চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম, আর নাবিল আমাদেরকে এখানে অনেক সুন্দর সুন্দর পিকচার্স তুলে দিয়েছিল, আর আমি সবগুলো স্পটের একটু একটু করে ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। ওকে, তাহলে আপনাদেরকে এখন একটু ভিতরের ভিউটা দেখাই। ভেতরে বেশি একটা ভিডিও করা হয়নি কারণ এগুলো হচ্ছে হিস্ট্রি রিলেটেড বিষয়, তাই স্কিপ করেছি। এরপর আমরা ভেতরে কিছুক্ষণ থাকার পর বের হয়ে গিয়েছিলাম। এখানের যে করিডোরটা আছে ওইখানে আমরা কিছু ফটোশুট করেছিলাম। এরপর আমরা বাহিরে এসে বেলপুরি, ঝালমুড়ি এগুলো খাচ্ছিলাম আর ভিউটা এনজয় করছিলাম। ওইখানের ওরা বেলপুরিতে মিষ্টি টক ইউজ করে না, ঝাল টকটা ইউজ করে। এটা আমার জন্য একটু নিউ ছিল, বাট মজাই ছিল ওভারঅল। ঝালমুড়িতে ওরা যদি চানাচুরটা ইউজ না করতো তাহলে খেতে আর একটু বেটার লাগতো, বাট it's okay. Jhalmuri bhelpuri দুইটাই মজা ছিল। আজকের বিকালটা এত সুন্দর ওয়েদারে আমার কাজিনদের সাথে অনেক ভালো কাটিয়েছি। Thanks to my ছোটো খালামণি। এরপর আমরা বাসায় চলে গিয়েছিলাম। আজকের ব্লগটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।